নিয়মের আওতা আনার জন্য নির্বাচন, শ্রমিকের অধিকার আদায় করার জন্য নির্বাচন দিয়েছি, বা নির্বাচন যাতে পরিপূর্ণ সুন্দরভাবে হয় সেই দোয়াটা চাই আর কি শ্রমিকের কাছে। এটা হলো শ্রমিকদের ভাগ্য, ওরা নিয়ে আসছে রাস্তাতে, রাস্তাতে থাকে, রাস্তাতে যুদ্ধ করতে হয়, সংগ্রাম করতে হয়, ওইটা নিয়ে তারা বাঁচে, ঠিক আছে। তো ওইটার যাতে তাদের নির্যাতিত না হয় সেই লক্ষ্যে আমাদের নির্বাচন। শ্রমিকের অধিকারটা ফিরে দিতে পারলে, সুন্দরভাবে তাদের পারিশ্রমিক ফিরে দিতে পারলে, সার্থকতা অর্জন করতে পারে, সেটি আমার সফলতা। পুলিশের হয়রানি করে পুলিশ আর শ্রমিক একই জিনিস, ওরাও রাস্তা থাকে, ওরাও রাস্তা থাকে, দুইজনই গরম থাকে। তো যাই হোক, পুলিশের হয়রানি এটা হয়রানি না, ড্রাইভারও এটা মেনে নিচ্ছে, এটা কোনো সমস্যা না, অবশ্যই দেখতে পারবে ইনশাল্লাহ। এটা এটা সিস্টেম করবো আমরা আস্তে আস্তে। প্রস্তাব আছে শ্রমিক কল্যাণ ফান্ডের জন্য কিছু করতে পারি, শ্রমিকের জন্য কিছু আদায় করার জন্য এটা আমাদের নির্বাচন। এটা বিচ্ছিন্ন ঘটনা, এটা যতটুকু এটা ওটা অতীতে হয়নি, আমরা যে নির্বাচনটা দিয়েছি এটা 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 গঠনমূলকের ভিতরে আছে, যাতে আমরা করতে পারি সেই লক্ষ্যে আমাদের নির্বাচন।
পর্যন্ত শান্তিপূর্ণ উপায়ে ভোট গ্রহণ চলছে, আমরা এই জন্য শুকরিয়া আদায় করি আল্লাহ দরবারে। আপনার দ্বিতীয় প্রশ্ন হইল, বিজয় হইলে শ্রমিকদের জন্য কি করব? এই পরিবহন জগতের অবহেলিত শ্রমিকেরা গত পনেরো বছর নির্যাতন অত্যাচারের শিকার ছিল, তারা নিপীড়িত ছিল, নির্যাতিত ছিল, তাদের কোনো চাকরির নিশ্চয়তা ছিল না, জীবন মানের কোনো নিশ্চয়তা ছিল না। আমরা যদি সম্মিলিতভাবে সকলে নির্বাচিত হই, যারা নির্বাচিত হব, আমাদের প্রথম চেষ্টা থাকবে শ্রমিকদের জীবন মান উন্নয়ন করা, তাদের কর্মের নিশ্চয়তা দেওয়া এবং তাদের স্বাস্থ্যের নিশ্চয়তা দেওয়া, তাদের বিশ্রামের নিশ্চয়তা দেওয়া, সর্বোপরি একটা শ্রমিক বান্ধব পরিবেশ সৃষ্টি করার জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। আর দ্বিতীয়ত হচ্ছে, এই সংগঠনটা জন্মলগ্ন থেকে ব্যালটের মাধ্যমে ভোট হয় নাই। আমরা এই সর্বপ্রথম উদ্যোগ নিয়েছি এই কারণে, আমরা গত পনেরো বছর ফেসিবাদ বিরোধী সংগ্রাম করেছি ভোটের জন্য, তো শ্রমিকেরা প্রতিজ্ঞাবদ্ধ ভোট দেওয়ার জন্য, আর আমরা যারা প্রার্থী আমরাও প্রত্যাশা করি ভোটের মাধ্যমে একটা প্রতিনিধি নির্বাচিত হইলে শ্রমিকদের যেমন মূল্যায়ন হয় আর নির্বাচিত প্রতিনিধিরও মূল্যায়ন হয়। দ্বিতীয়ত কথা হলো, একজন নির্বাচিত প্রতিনিধি শ্রমিকদের কাছে দায়বদ্ধ থাকে যে আগামীতে আবার নির্বাচন করিয়ে আসতে হইব। সেই কারণে আমরা এই নির্বাচনটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করি এবং ঐতিহাসিক মনে করি। এই ঐতিহাসিক নির্বাচনটা শান্তিপূর্ণভাবে সমাধান করার জন্য সকল সাংবাদিক বৃন্দকে আমরা বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা যাতে আমাদের এটাকে শান্তিপূর্ণভাবে আমরা সমাধান করতে পারি, আমাদেরকে সেই সহযোগিতা করবেন। আপনারা ইতিমধ্যে দেখতেছেন স্বতঃস্ফূর্তভাবে শ্রমিকেরা আসিয়া ভোট দিতেছে এবং নির্বিঘ্নে ভোট হইতেছে, নিরবিচ্ছিন্ন ভোট হইতেছে। এটা অব্যাহত থাকবে বিকাল চারটা পর্যন্ত। আপনাদের সকলের সহযোগিতা এবং দোয়া কামনা করে আমার এই এইটুকু কথা, আর কোনো কথা থাকলে আপনারা বলেন। দাঁড়িয়েছি আমি বিজয়ে প্রত্যাশা করি, তবে পরাজয় হলে আমি মেনে নেব। শ্রমিকেরা আমাকে ভোট দিলে আমি বিজয়ী, আর শ্রমিকেরা ভোট না দিলে আমি পরাজয়। জয় পরাজয় দুইটার জন্য আমি প্রস্তুত, তবে আমি বিশ্বাস করি আমি বিজয়ের জন্য দাঁড়িয়েছি। শ্রমিকেরা ভোট দিলে আমি বিজয় হব, আর বিজয় হওয়ার মতো কাজও আমি করেছি। তাতেও শ্রমিকদের যে মূল্যায়ন সেটাও আমি মেনে নেব। যদি আমি পরাজিত হই তাও আমি মেনে নেব।
আমার প্রত্যাশা হচ্ছে ঢাকা জেলা সড়ক পরিবহন যানবাহন শ্রমিক ইউনিয়ন, রেজিস্ট্রেশন নং সতেরোশো ছিয়াত্তর। এটা আমাদের আজকে সর্বপ্রথম এই ইউনিয়নের ভোট। সেটা সাধারণ শ্রমিকদের অধিকার প্রয়োগ করার জন্য আমাদের নেতৃবৃন্দ যথেষ্ট পরিমাণ আন্তরিকতার সহিত একটা নির্বাচনের ব্যবস্থা করেছে। এই জন্য আমি নেতৃবৃন্দকে জানাই ধন্যবাদ। এবং সাধারণ ভোটাররা যাতে সুস্থ পরিবেশ, সুন্দর পরিবেশ, যে পরিবেশ আছে এই পরিবেশে এসে ভোট দিতে পারে, সকল প্রার্থী তাদের চয়েস, যে যে প্রার্থী আছে সবাইকে তারা তার চয়েস মতো প্রার্থীকে ভোট দিবে। সাধারণ শ্রমিকদের এটাই আমি প্রত্যাশা করি। জয় বিজয় সেটা হলো উপর আল্লাহর হাতে, সবাই তো আর নির্বাচনে জিতে না, কেউ না কেউ হারে, কেউ না কেউ জিতে। আমি মনে করি যে যারা প্রার্থী হবে, জয় যে হবে সেটাকেও মানতে হবে, বিজয় যে হবে এবং যে প্রার্থী হারবে তাকেও মানতে হবে। আমরা শ্রমিকের পাশে আসি, পাশ করলে আমি শ্রমিক, শ্রমিকের পাশে থাকবো, ফেল করলে আমি শ্রমিক, শ্রমিকের পাশে থাকবো। আমি শ্রমিকের শ্রমিকের জন্য যতটুকু করার দরকার তাদের কল্যাণে আমি সহসভাপতি হিসেবে সেটা পাশ করলে আমি কাজ করব, ফেল করলে আমি কাজ করব। এবং আমার এই ইউনিয়নের নেতৃবৃন্দ যে ভোটের পরিবেশ সৃষ্টি করছে, আমি তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে সুন্দর একটি পরিবেশ, ইতিহাসবিহীন এই সতেরোশো ছিয়াত্তরে কখনো ভোট হয় জন্মলগ্ন থেকে এই সর্বপ্রথম ভোটের ব্যবস্থা হয়েছে, সেটা গণতান্ত্রিক প্রক্রিয়া এবং গণতান্ত্রিক পদ্ধতিতে। তা আমরা আশা করি আমাদের এই শ্রমিকের নির্বাচন এই সতেরোশো ছিয়াত্তরের এটা প্রচলিত থাকবে, তিন বছর পর পরে নিয়ম, যে নিয়ম অনুযায়ী ভোট হবে। এবং শ্রমিকদের যে কল্যাণ ট্রাস্ট, বিগত গভর্নমেন্ট খালেদা জিয়ার আমলে আমাদের শ্রমিকদের পঞ্চাশ টাকা কল্যাণ ট্রাস্ট করে দিয়ে গেছিলো, সেই কল্যাণ ট্রাস্টটা এখনও বন্ধ আছে। আমরা আশা করি আমাদের এই নির্বাচন ফলাফল ঘোষণার পরে বর্তমান যে সরকার আছে উনি সেই অতীতকে স্মরণ করে আমাদের এই শ্রমিকের কল্যাণ ট্রাস্টটা শ্রমিককে দিয়ে দিবে, এটাই আমি প্রত্যাশা করি। আমাদের সাধারণ শ্রমিকদের এটাই চাওয়া পাওয়া। এবং তাদের যে গাড়ি চালানোর ক্ষেত্রে যে রাস্তায় প্রতিবন্ধক সৃষ্টি, প্রশাসনকে আমি অনুরোধ করব যে অহেতুক কোনো শ্রমিককে হয়রানি করা যাবে না, কারণ শ্রমিক সারাক্ষণ গাড়ি চালায়, তার মাথাটা গরম থাকে এবং ঘাম এসে তার সমস্ত ঘাম বাইরে শরীর থেকে। অতএব ড্রাইভারদের সাথে প্রশাসনের কর্মকর্তাদেরকে বলবো যে আপনারা সুন্দর আচরণ করবেন, যাতে আমার শ্রমিক রাস্তায় নির্বিঘ্নে গাড়ি চালাতে পারে। একজন শ্রমিকের পিছনে একশো দুইশো যাত্রী থাকে, এই যাত্রীদের নিরাপত্তার দায়িত্ব একজন ড্রাইভারের। অতএব ড্রাইভারকে কোনোভাবে বিচলিত করা যাবে না, তাকে ঠান্ডা মস্তিষ্কে গাড়ি চালাতে হবে। সকল শ্রমিক ভাইদেরকে বলবো যে আপনার পিছনে অনেক যাত্রী আপনার উপরে নির্ভর, আপনি ঠান্ডা মাথায় গাড়ি চালাবেন, প্রশাসনকে আমি আবার অনুরোধ করবো, আমার শ্রমিক ভাইদের সাথে, বিশেষ করে পরিবহন শ্রমিকদের সাথে কোনোরকম আচরণ বিকৃত করা যাবে না। ঠান্ডা মুখ শেষে কথা বলতে হবে, তাদের কাগজপত্র চাইবেন, শ্রমিকরাও দেখাতে বাধ্য, কিন্তু অহেতুক কাউকে কোনো শ্রমিককে হয়রানি করা যাবে না, এটাই। এবং আজকের এই নির্বাচনে আশা করি যারা যারা আমরা প্রার্থী হয়েছি সবাই তো জিততে পারবে, যারা জিতবে তারা জিতার মালা পাবে, আর যারা জিতবে না তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা শ্রমিক, শ্রমিকের পাশে থাকবেন। নির্বাচন আবার তিন বছর পরে হবে, সেই প্রত্যাশা পূরণ করে আমি আমার আশা ব্যর্থ করলাম। সকলকে ধন্যবাদ। এবং সতেরোশো ছিয়াত্তরে আজকে যারা মিডিয়া আছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। সতেরোশো ছিয়াত্তরের সকল শ্রমিক ভাইদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই, তারা যাতে স্বতঃস্ফূর্তভাবে ভোটে অংশগ্রহণ করে এবং ভোট কেন্দ্রে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। আমি সহসভাপতি আনারস মার্কার প্রতীক, আমার নাম জসিম।
এটার এই এই রেজিস্ট্রেশন নাম্বার এবং এই সংগঠন গঠিত হয়েছে। আমরা এই চল্লিশ বছরের ভিতরে কোনো সময় সাধারণ শ্রমিকের ন্যায্য যে আদায় দাবিগুলা আমরা আদায় করতে পারিনি। এই জন্য আমরা শ্রমিকরা মিল্লা এই ভোটের সিস্টেম করেছি, যাতে শ্রমিকরা শ্রমিকদের ভোট দিয়া জয়যুক্ত পারে করতে পারে এবং শ্রমিকের পাশে থাকতে পারে, শ্রমিকের ভালো মন্দ আমরা শ্রমিকরা দেখতে পারে। এই জন্য আজকের যে ভোট, এই ভোটে আমরা সবাই অংশগ্রহণ করতেছি, সাধারণ শ্রমিকরাও অংশগ্রহণ করছে এবং সুষ্ঠুভাবে ভোট হইতেছে ইনশাল্লাহ। আপনারা যারা আছেন আপনারা আমাদের এই ভোটকে সহযোগিতা করবেন এবং আমরা যারা নেতৃত্ব জায়গায় আছি, প্রার্থী আছি, তারাও যেন আমরা ভোটে জয়যুক্ত হয়ে আমরা যেন শ্রমিকের সেবা করতে পারি, শ্রমিকের ভিতরে কল্যাণ যত রকমের কাজ আছে আমরা করতে পারি এবং আমরা যাতে ভোটটা এরকম সব সময় এরকম শান্তি শৃঙ্খলাভাবে হয়, এই জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এই প্রত্যাশায় আমি আপনাদের কাছে ব্যর্থ করছি।
আমি কার্যকারী সভাপতি হিসাবে আব্দুর রশিদ সবুজ ভোটে পদপ্রার্থী এবং ভোট হইতেছে ইনশাআল্লাহ। এই যে পরিবহন জগতে সতেরোশো ছিয়াত্তর যে রেজিস্ট্রেশন নম্বরটা আছে, এই রেজিস্ট্রেশন নম্বরটার এই আপনার জন্ম হইল উনিশশো উনআশি সালে। উনআশি থেকে এ পর্যন্ত কোনো ইলেকশন হয় নাই, শ্রমিক শ্রমিকদের দ্বারায় শ্রমিকরা ভোট দিয়ে কোনো নেতা বানাইতে পারে নাই। আমরা এটা অনেক পরিশ্রমের বিনিময় যে শ্রমিকদের শ্রমিকরা শ্রমিকদের নেতা বানাবে সে ব্যবস্থা আমরা এখানে করছি। তো আজকে যে শ্রমিকরা তাদের ভোট দিয়ে, তাদের সমর্থন দিয়ে তারা তাদের নেতা তৈরি করবে এবং ওই নেতায় তাদের পরিবহন তাদেরকে পরিচালিত করবে। এবং আমরা যে কাজগুলো করতেছি, যে গণতন্ত্রের যে সূচনা, এই গণতন্ত্রের সূচনাকে আমরা সঠিকভাবে রূপ দেওয়ার জন্য আমাদের আজকে এই এই ব্যবস্থা। এখন আশা করি ইনশাল্লাহ ভবিষ্যতে যে আমাদের পরিবহন জগতে শ্রমিকরা যেন নিজেরা ভোট দিয়া তাদের প্রতিনিধি তৈরি করতে পারে, এটা আমার মানে আবেদন থাকবো যে পরিবহনে তো হলো সৎ দখল, যে সৎ দখল যেহেতু না হয় সেই জন্য আমরা এই পরিবহন শ্রমিক দিয়ে আমরা তাদের প্রতিনিধি তৈরি করার চেষ্টা করতেছি। তো আশা করি ইনশাল্লাহ ভবিষ্যতে এই পরিস্থিতি অব্যাহত থাকবে। আর আরেকটা কথা হইল যে আমরা যারা শ্রমিক প্রতিনিধি, আমরা তৈরি হবো, শ্রমিকরা আমাদেরকে প্রতিনিধি বানাবেন। আমাদের করণীয় করণীয় শ্রমিকদের জন্য কি করা যায়, শ্রমিকদের জন্য আমার দাবি, আমি এখানে কার্যকারী সভাপতি হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতেছি। আমি যদি আল্লাহ আমাকে শ্রমিকরা যদি ভোট দিয়ে আমাদেরকে বানায়, আমার প্রথমে দাবি থাকবে আমার শ্রমিকদের জন্য প্রতিটা স্পটে তাদের জন্য হাসপাতাল তৈরি করতে হবে এবং তাদের বিশ্রামাগার থাকতে হবে এবং শ্রমিকদের যে লাইসেন্স লাইসেন্সের হয়রানি, যে হয়রানিটা বন্ধ করতে হবে। আমরা লাইসেন্স করতে গেলে লাইসেন্স ফি হলো ধরেন সতেরো আঠারোশো টাকা, সেই জায়গায় আমরা দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে আমরা এক বছর আমরা লাইসেন্স পাই না, আমাদের ড্রাইভাররা পায় না। ওটা হয়রানি বন্ধ করতে হবে। এটার জন্য আমাদের আন্দোলন আন্দোলন চলবে। এবং যে শ্রমিকরা তিরিশ বছর গাড়ি চালানোর পরে তারা কিন্তু আর গাড়ি চালাইতে পারে না, তারা অকেজো হয়ে যায়। প্রত্যেকটা সরকারি সেক্টরে যে যারা কর্মকর্তা আছেন প্রত্যেকটা সরকারি সেক্টরে তারা রিটায়ার হয়ে গেলে তাদের একটা পেনশনের ব্যবস্থা করা হয়। তো আমাদের দাবি থাকবে যে আমাদের যে ড্রাইভার তিরিশ বছর গাড়ি চালানোর পরে গাড়ি চালাইতে পারে না, সরকারিভাবে আমাদের ড্রাইভারদেরকে পেনশনের ব্যবস্থা করতে হবে। এটার জন্য আমাদের আমাদের দাবি, শ্রমিকদের দাবি, তো আমরা হ্যাঁ আমাদের দাবি এবং শ্রমিকদের দাবি। তো আমি সব শ্রমিকদের কাছে দোয়া চাই এবং এই দেশের জনগণ যারা আছে, জনগণের কাছে আমার একটা আকুল আবেদন, গাড়িতে উঠা আমার ড্রাইভার হেল্পার কন্ট্রাক্টর কন্ট্রাক্টরের লগে যে দুর্ব্যবহারগুলো করে, এই দুর্ব্যবহারগুলো যেহেতু না করে, তারা সকাল ভোর পাঁচটায় উঠে তারা রাতের একটা পর্যন্ত গাড়ি চালায়, তারা তাদের অনেক পরিশ্রম হয়, তা তাদের মেজাজটা একটু খারাপ থাকতে পারে, গরম থাকতে পারে, তাদের সাথে দুর্ব্যবহার না করার জন্য এদেশের জনগণের কাছে আমার আকুল আবেদন থাকবো, তাদের সাথে যেহেতু সুব্যবহার করে। এ বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার নাম হইল আব্দুর রশিদ সবুজ। আমি দীর্ঘ পঞ্চাশ বছর এই ট্রেডের সাথে জড়িত, এই পরিবহনের সাথে জড়িত। আমি কার্যকারী সভাপতি হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতেছি।
সমগ্র পৃথিবীতে শ্রমিকদের যে কল্যাণ বা শ্রমিকদের যে দাবি সেটা ব্যতিক্রম বিষয়। আমি পার্শ্ববর্তী দেশ ভারতে যদি যাই, উনিশশো সাতচল্লিশে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, আমাদের তো একাত্তরে। তো ভারতের যে শ্রমিক, তাদের যে পাওনা দেনা, এটা আমার চাইতে বাংলাদেশের বিজ্ঞ সমাজ ভালো জানে। বাংলাদেশের শ্রমিকগুলা সবসময় সর্বক্ষেত্রেই অবহেলিত, কেননা যখনই সরকারের পরিবর্তন ঘটে সেই সরকারের নেতৃত্বে এসে তারা কি করে, বসে এবং শোষণ করা শুরু করে। শোষণ বলতে শোষণ এক জিনিস, শাসন এক জিনিস। যেভাবে নাকি ভারতবর্ষকে ব্রিটিশ শোষণ করেছে, শাসন করলে তো তারা আমাদের পিতা হতো, সেভাবে এই শ্রমিকদেরকেও বাংলাদেশের শ্রমিক নেতৃত্ব স্থানের লোকেরা শোষণ পর্যায়ে নিয়ে যায়, শ্রমিকের কোনো কল্যাণে আসে না। সেই ক্ষেত্রে ভারতবর্ষের যেভাবে ট্রেড লাইসেন্স প্রত্যেকটা শ্রমিকের লেনা দেনা বা দাবি দাবার ব্যাপার আছে, তাদের ট্রেড ইউনিয়ন আছে, বাংলাদেশে যদি সেইভাবে শ্রমিকদেরকে মানুষ বলে মূল্যায়ন করে, মানুষ হিসেবে মূল্যায়ন করে তাদের অধিকার দেওয়া হয়, তাহলে আমরা সবাই উপকৃত হব। আজকে নির্বাচনের বিষয়টা হচ্ছে, এর আগে সম্ভবত সারা বাংলাদেশে আমার মনে হয় সেই ছয় নম্বর কমলাপুর রেল স্টেশনে লাল ভাই নামক একটা শ্রমিক নেতা ছিল, উনি একমাত্র এই নির্বাচনের মাধ্যমে এই শ্রমজীবী পরিবারদেরকে এই সুগঠিত করছিল। বাংলাদেশে বর্তমান সময়ে সেই শ্রমিকদের যেমন একটা এক্সাম, এক্সাম ওয়ান, প্রশাসক এক বিষয় আর গণতন্ত্রের এমপি আরেক বিষয়। তো প্রশাসক আর এমপি বৈশা কি করে, তাদের উভয়ের মিলমিশ হয়। কিন্তু বাংলাদেশে শ্রমিকরা সবসময় নিজেদের শ্রমিকদের সাথে কোনো শ্রমিক নেতা আলাপ আলোচনা করে না, শ্রমিকরা সবসময় নির্যাতিত, শোষক পর্যায়ে। এই নির্বাচনের বিষয়টা হচ্ছে শ্রমিকরা যারা নির্বাচিত করবে এই দিয়ে হয়তোবা শুরু হইল, যদি এই ধারাবাহিকতাটা ধরে রাখা যায় এবং সারা বাংলাদেশে এই প্রতিক্রিয়া চালু করা যায়, তাহলে অবশ্যই শ্রমিক নেতৃত্বের ব্যাপারটা হয়তোবা ভারতের মতো সুসংগঠিত হবে। আমার নাম বিপ্লবুল হক বিপ্লব, সহসভাপতি পদে পদপ্রার্থী।
আমি একজন ড্রাইভার, আমি একজন ড্রাইভার যেহেতু আমি শ্রমিকের ব্যথা বুঝি। শ্রমিক বিপদে পড়লে আমার যে দায়িত্ব তার দেখার জন্য, অসুস্থতা হলে তার বাড়ি পর্যন্ত খেদমত করে। ইতিহাসে আমার নাম আছে যে আমি সবার বাড়িতে গেছি, যতটুকু সুস্থতা পর্যন্ত যতটুকু পারছি সহযোগিতা করছি। তারা আমার আপন রক্ত, আমি যেরকম শ্রমিক ওরাও শ্রমিক, তাই আমি শ্রমিকের খেদমত করার জন্য এই নির্বাচনে নামছি। যাত্রী এবং শ্রমিকের সঙ্গে যে বাঘ বিতরণটা হয়, বেশিরভাগ আপনারা গাড়িতে চলাফেরা করেন, আপনারা যে অবগত আছেন যে কেন হয়, একমাত্র কারণ হইল আমাদের এই দেশে যে রাস্তা আছে এই রাস্তায় এত গাড়ি চলে না, জায়গা নাই, সিগন্যালে বসতে হয়, জ্যামে বসতে হয়, বসার পরেই তখন যাত্রী রাব ব্যবহার করে, কিন্তু আমরা ধৈর্য ধরে শুনি, কিছুই বলার নাই। কারণ আমি একজন, আমার গাড়িতে সম্পদ আছে, গ্লাস আছে, যদি ভেঙে দিল তাহলে আমার অবস্থা শেষ, আমার চাকরি যাবে, আমি অনাহারা থাকবো, আমার পরিবার কষ্ট পাবে। যতই গালি দেখ আমরা তা সহ্য করে নিই, বরং আমরা আর যখন এটা আমাদের কাছ পর্যন্ত পৌঁছে তখন আমরা যাত্রীর পক্ষে যাই, কেননা এ হলো আমার কাস্টমার, সে যদি আমার গাড়িতে না উঠে আমি করতে টাকা পাবো, আমার মালিক করতে পারবে, আমার পরিবার কীভাবে চলবে? জানি হলে আমরা সুজন্যমূলক আলোচনা করি তাদের সঙ্গে, কোনো রকমের বাঘ বিতরণটা আমরা যাই না।
শ্রমিকের জন্য কাজ করতে নির্বাচনে দাঁড়াইছি, আল্লাহর ইচ্ছা আপনাকে দোয়ায় যদি শ্রমিক ভোট দেয় পাশ করুক, পাশ করলেও শ্রমিকের লেগে কাজ করুক, ফেল করলেও শ্রমিকের লেগে কাজ করুক। কিন্তু আমাদের একটাই দাবি আপনাদের কাছে, সবাই কাছে, জনগণের কাছে, কিন্তু আমাদের গাড়িগুলো চলাচল করে, গাড়িগুলো আমরা কোনো জায়গায় রাইখা প্যাসেঞ্জার না উঠাইতে পারতেছি না নামাইতে পারতেছি, যে যার যার বাসার সামনে যে নামতে চায়, আমরা এইটার থেকে বাঁচতে চাইতেছি। আমরা চাইতেছি আমাদের ঢাকা সড়ক পরিবহন সমিতিও চেষ্টা করতেছে যে আমরা কাউন্টার সিস্টেম গাড়ি চালাইতে চাইতেছি। কাউন্টার সিস্টেম গাড়ি চালাইলে আমার দুর্ঘটনার থেকে আমি রেহাই পাবো, পাবলিকও রেহাই পাইব, গাড়িরও বয়স বাড়বো। আপনাদের কাছে এইটুকু আমার রিকোয়েস্ট, আপনারা সর্ব জায়গায় একটু চেষ্টা করেন গাড়িগুলো যেমন কাউন্টারে চলে। এইভাবে গাড়ি হুড়াহুড়ি পারাপারি, বাড়ির সামনে যে আমার নামায় দাও, না নামাইলে আমার গাড়ি ভাঙ্গে, না উঠাইলে গাড়ি ভাঙ্গে, এটার থেকে আমরা বাঁচতে চাইতেছি। স্টুডেন্ট ভাড়া যেটা আছে ওইটা কাউন্টার করলে ওইটা সরকারিভাবে যেটা নির্ধারিত ওইটি হইব, কিন্তু আমা করে বাঁচাইবার লেগে গাড়িগুলো যেমন কাউন্টারে চলে, আমরা কাউন্টারে গাড়ি চালাইতে চাই। আমরা কাউন্টার সিস্টেম হলে তো এটা হবে না। কাউন্টার সিস্টেম হলে তো আমি প্যাসেঞ্জার নেওয়ার জন্য আমি সারাদিন গাড়ি চালায় রাত্রের বেলা রাত্রে যাইতে হয় না, মালিকে এক টিপ মারার পরে ফোন করে কয় দুই হাজার টাকা পাঠা, আবার দুই টিপে যখন যাই কয় পনেরোশো টাকা পাঠা। এখন আমার বাড়িতে বাজার আছে কি নাই ওইটা মালিকের খেয়াল নাই। এটার থেকে আমরা বাঁচতে চাই, আমরা এইটা থেকে বাঁচতে চাই। হাত কাউন্টার সিস্টেম চললে তো এটা হইব না, আর না থামাইলে তো মাইর দেয়, না থামাইলে গাড়ি রাখলি না কেন, গাড়িও ভাঙে, আমারও মারে।
ড্রাইভার গাঁজা খায় গাড়ি চালায় যে কথাটা আপনি কইছেন, তা আমিও তো আমার গাড়ি চালানোর বয়স তো অনেক দিন হয়েছে, আর নেতৃত্বের বয়স আমার এই ষোলো বছর ছিলাম না, এর আগেও আপনার যে দুই হাজার একও ছিলাম, ছিয়ানব্বইতেও ছিলাম। যদি আপনি দেখতে চান পরিচয়পত্র আছে দেখাইতে পারো। কিন্তু যেই লোক নেশা করে ওই লোক হাঁটতে পারে? হয়তো ঘুমাই থাকে। তো গাঁজা খায়া নেশা খায়া গাড়ি কিভাবে চালায়? ওইটা গাড়ি বন্ধ করার পরে দেয়া, এটা হয়তো এই ষোলো বছরে এটা পয়দা হয়েছে। এখন তো মনে করেন এমন অবস্থা হয়েছে, এখন যে অবস্থাটা হয়েছে, তবে এইটা যদি হয়ে থাকে, আপনারা বলছেন আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহর মধ্যে কথা দিতেছি, এটা অতি শিগগির আমাদের নির্বাচন যেহেতু হয়ে গেছে, এইটাও ইনশাআল্লাহ বন্ধ হয়ে যাইব।